দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস নাই তুই জানোর কথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমার অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক টাকা আনিস আবার জানোয়ারের বাচ্চা তো তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তুই আনবি কেন তোর বাসায় আমাকে তে আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক

মামুন আসছে মামুন এসে এখানে মারামারি করতেছে তাড়াতাড়ি আসেন চারশো পঁয়ষট্টি আসেন ভাই একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানবে এই সবজাত মহিলা মানবে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করিয়া আমার যেমনি মন চাই সেমনি নাচে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমান করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা করবো তুই এগুলো কেন করতেছি হ্যাঁ তুই তো আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার আমি ঢুকতে না দিলে

আমার আমার কি অনলাইন কবি কথা গাড়ি জন্য তোর বাসায় আমার এই যে বাসায় তোর মা তোর মাও তো